কে কি করেছে, অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলে রে ভাই, এগুলা কোনো সীমানা নাই। নিজেই যারা গুপ্ত হয়ে উধাও হয়ে গিয়েছিল বছরের বছর বছর, যারা মজলুম, মজলুমদেরকে বলে এরা নাকি গুপ্ত আর সুপ্ত।
এক মিনিট ভাই, এক মিনিট দাঁড়াও। এই যারা স্লোগান দিবা এখন বুঝবো যে অন্য কেউ তোমরা। গুপ্ত গুপ্ত, হ্যাঁ।
গুপ্ত সুপ্ত কত কিছু বলে রে ভাই। আরে ঠেলার নাম বাবাজি। ২৬ সালে নির্বাচন চাইবেন অথচ হ্যাঁ ভোটের পক্ষে আসবেন না, জুলাই সনদ মানবেন না, কত কিছু কইল রে ভাই। তো আমির জামাত ডক্টর শফিকুর রহমান বর্তমান পরিস্থিতি এবং বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে একেবারে দাঁত ভাঙা জবাব দিয়েছে। তার কথাগুলো ছিল অত্যন্ত প্রাণবঞ্চল এবং খুবই সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে ২৬ সালে নির্বাচন চাইবেন অথচ জুলাই সনদ চাইবেন না, হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করবেন না। তো জনগণের চাপে পড়ে এখন একটু একটু করে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করতেছে। চলুন আমরা সেই ভিডিওটা দেখি।
সংস্কার প্রস্তাবগুলো যাবে, গণভোট হবে, বলে যে গণভোট আবার কিসের? এরপরে ঠেলা খাইয়া যখন মানলো তখন বলে যে না, গণভোট আলাদা হতে পারবে না, একই দিনে হতে হবে। আমাদের দাবি ছিল গণভোটটা আগে হোক, তাহলে গণভোটটা সুন্দর হবে, জাতীয় সংসদ নির্বাচনটাও সুন্দর হবে। তাদের দাবির প্রেক্ষিতে করা হলো। এখন বলে আমরা গণভোট মানি না। এতদিন চালাচালি করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে, আপনারা কি নূতন বাংলাদেশ চান না পুরানা ফেসিবাদী বাংলাদেশ চান, আপনাদেরকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে। তখন তারা গতকাল থেকে একটু একটু বলা শুরু করেছেন। আসলে এরেই বলে ঠেলার নাম বাবাজি। এই জাতি যারে ধাক্কা দেয় তারে ছেড়ে দেয় না। কেন এটা করতে হলো? কেন শুকরিয়া আদায় করলেন না? জুলাই না হলে কিসের আবার 26-এর নির্বাচন? জুলাই না হলে তো নির্বাচন হওয়ার কথা ছিল ফেসিবাদীদের অধীনে 29 সালে। 26 সালের নির্বাচন চাইবো, আবার জুলাই মানবো না, জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ করবো না, সম্মান দেখাবো না, এটি হতে পারে না। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করে ছাড়বো, চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো, মা বোনদের ইজ্জত প্রতিষ্ঠা করে ছাড়বো, শিশু আবাল বৃদ্ধ বনিতার নিরাপদ বাংলাদেশ ইনশাআল্লাহ উপহার দেব। আমরা বলেছি বাংলাদেশে আর কোনো ব্যাংক ডাকাতের অস্তিত্ব থাকবে না। আমরা বলেছি আর কোনো শেয়ার মার্কেট লুট করার দুঃসাহস কেউ দেখাবে না। আমরা বলেছি আর ঘরে ঘরে চাঁদার নামে ডাকাতি করার সুযোগ দেব না। সেই পরিবর্তনের বাংলাদেশ আপনারা চান কিনা? আপনারা চান। আমরা কথা দিচ্ছি, কথা যেমন জাতির সাথে আমরা 5 আগস্টের পর রেখেছি, অতীতেরটা বাদ দিলাম, রাখেন কে কি করেছে, অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলে রে ভাই, এগুলার কোনো সীমানা নাই। নিজেই যারা গুপ্ত হয়ে উধাও হয়ে গিয়েছিল বছরের বছর বছর, যারা মজলুম, মজলুমদেরকে বলে এরা নাকি গুপ্ত আর সুপ্ত। ভাই একটু নিজের দিকে সবাই তাকায়, এটাই ভালো হবে, এটাই ভালো হবে। আয়নায় নিজের চেহারা দেখে অন্যেরটা দেখে লাভ নাই রে ভাই। দুই বন্ধু রিক্সায় চড়ছে, বয়স্ক মানুষ, তো কম বয়স যার, এই দুইজনের মাঝে একজন বলতেছে, বন্ধু তোমার কেমন লাগে শক্তি সামর্থ্য? কয় না আমার তো ভালো লাগে। কয় ভাই আমি বোধহয় আর বাঁচবো না। কেন বাঁচবে না? কয় যে আমি তো আমার ওর উপর হাত রেখেছি, কিন্তু কোনো চেতনা বল কিছুই পাচ্ছি না, বুঝতে পারছি না। কয় ভাই হাত তো রেখেছো আমার উরুতে, এই জন্য কিছুই বুঝতে পারবো না, তোমারটাই রাখো।
আমি আমার ডক্টর শফিকুর রহমানের একটা নির্বাচনী জনসভার কিছু কথা আপনার এখানে শুনেছেন অবশ্যই। তো ওনার কথাগুলো কিন্তু খুবই স্পষ্ট এবং উনি যে কথাগুলো বলেন সে কথার ভিতরে একটা মায়া খুঁজে পাওয়া যায় যে আমাদেরকে গুপ্ত বলেন, সুপ্ত বলেন, তো সব কথা শোনার সময় আমাদের নাই, কারণ বদনাম করার সময় আমাদের নাই। আপনার পায়ে আপনি হাত দিয়ে দেখেন যে আপনার পায়ে হাত দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার গায়ে শক্তি আছে কি নাই। আগে নিজেকে গঠন করেন। ওনার কথার অর্থ হচ্ছে এটাই যে আপনি আগে নিজেকে গঠন করেন, নিজে কি করবেন সেটাই চিন্তা করেন, আরেকজনের কথা চিন্তা করার দরকার নাই। ওনার কথা এটাই স্পষ্ট হয়েছে আমার যতদূর ধারণা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো বিগত ১৬-১৭ বছর ধরে যারা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে তাদেরকে আপনি গুপ্ত বলতেছেন, সুপ্ত বলতেছেন, অথচ আপনি যে গুপ্ত সুপ্ত বলতেছেন আপনি নিজেই তো দেশে ছিলেন না। আপনি অনলাইনে ক্লাস করেছেন, অনলাইনে ক্লাস করিয়েছেন, দেশে আসলেন, মনে করলাম যে না, দেশে এসে আপনি একটা স্থিতিশীল আপনার নেতাকর্মীদেরকে একটা সুশৃঙ্খল করবেন, কিন্তু সেখানে কি হচ্ছে? হচ্ছে উল্টোটা। আপনার জনগণ, আপনার নেতাকর্মীরা মা বোনদের গায়ে হাত দিচ্ছে, আপনার জনগণ, আপনার নেতাকর্মীরা বিভিন্ন মানুষকে মারতেছে, বিভিন্ন প্রচার প্রচারণায় জনসভায় বিভিন্ন জায়গায় হামলা করতেছে, হামলা করতেছে, আঘাত করতেছে। আপনার এসে একটা করার কথা ছিল যে আপনি আপনার নেতাকর্মীদেরকে সুসংগঠিত করবেন, একটা সুশৃঙ্খল করবেন, সুশৃঙ্খল করে আগামীতে দেশটা কীভাবে পরিচালনা করা যায়, সুন্দর করে দেশটা গঠন করা যায়, সেই ধরনের একটা পদক্ষেপ নেবেন। কিন্তু তা কী করলেন আপনি? আয় হবে প্ল্যান। আপনার আয় হবে প্ল্যানটার ভিতরে এই ধরনের প্ল্যান ছিল, আমরা তো বুঝতে পারিনি। তবে হ্যাঁ, আমরা আস্তে আস্তে বুঝতে পারতেছি। তো যাক, এই ভিডিওটা যাদের ভালো লেগেছে একটা লাইক করে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।